এটা দেবো, দেবো না, দেবো না, দেবো আর না দিবি। এটা দেবো।
তোমার কি ঠান্ডা লেগে গেছে?
হয়
কালকে ওই ঠান্ডা গরমে গেছি।
তো তুই কোথায়? এই এই পাঁচটা তুই কোথায়? দেবো এই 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 দেবো। এই যে এই খেলা, এই ঘুমা, এই ঘুমা, ঘুমাও, ঘুমা, তুমি ঘুমাও।
এই বোতলটা কি ফ্রিজে রেখে দেবো? সামনে বেশি জায়গা।
জানালা বন্ধ করে দাও শোনা, জানালাটা বন্ধ করে দাও। এই তুলো বের করে না, না। হ্যালো, ওটা কি হাঁটো হচ্ছে? না যেতে হবে না, এখানেই খেলা করো।
মুন্নি ভালো বলে মন তো ভালো দিছিল। এই যে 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 দেখছো?
এই দেখ উড়ে গেল। কেউ এসেছিল বিডিও অফিস থেকে?
কখন?
এখনই
আমরা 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 এই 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 এই
এখন ভিডিও অফিস থেকে আসবে, এখন কটা বাজে?
সে যা বাজে বাজুক।
আসবে?
এই
হ্যাঁ না, বাবাকে ফোন করেছিল তাই।
ও, ইন্টারভিউ করতে আসতে পারে বলো নাকি? সবই করি ঠিক আছে, আমার বাড়িতে আসবে।
কি হলো?
তাহলে ফুলাও এখন,
ডাকলে না তো শোনে না।
তুমি তো ফুলাও, একা একা ফুলাও।
এই বললে হ্যাঁ হ্যাঁ
জলটা ফেলিস না।
আলু ভাজা কড়াইয়ের মধ্যেই রেখে ভাজাটা দেখবা তাই, আর কিছু না।
আর ঠিক আছে।
আর রুটি তো আছেই, রুটি আর ভাজা।
পড়ে যাবে না, ফেলে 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 না, ফেলে না।
কি করবো? আমি করবো?
কি?
আমি করবো? দাও ওটা, দাও দাও দাও, দে আমাকে দে। পড়ে গেল, পড়ে গেল।
ওই যে হাততালি, ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই টাকা দিয়ে এই দেখো ফুল বাগান দিয়ে দাঁড়ো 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 দাঁড়ো, ওই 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 ওই
ও তাকাবে অন্যদিকে। কি? দাঁড়ে দাঁড়ে পারে না, ধরতে পারে না।
ওই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই এই
রাত্রি শীত করে, আবার গরম লাগে আবার।
এই
কোনা
এই দেখ,
ওই যে ঘুরতে গেলে
ধর ধর ধর।
এই সারা ঘর, ওই সারা ঘর কোনটা ধরবা?
হুম,
আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই
আরে একা একাই ঘুরছে পাখাটা।
ঘুরবে তো হাওয়ার জন্য।
ওই দেখ, ওই দেখ, চলে গেল পিছনে।
এই যে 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 এই যে।
পাগলি বুড়ি। আর দেখবা?
এই বুনু, তুমি ধরতে পারছো না? এই দাঁড়া, দাঁড়াবে না তুমি, যা ফেটে গেল।
দেখো ধরা ক্ষমতা নাই। হ্যাঁ, ওই যে
হাতে লাগা মানে ফেটে যায়।
ওই যে ওই যে মাথা, ওই যে ওই কোথায় কোথায় হাওয়া, ওই যে হাওয়া বেশি গেছে, ঘুরতে গেছে।
এই রে, এইদিকে এইদিকে
এই যে এই যে এই যে এই যে, ও ওই একটা নিয়ে চলে গেছে, ওই যে
এইদিকে কত, আর ওইদিকে খুঁজতে যাচ্ছে।
ও উপরে তো, নিচে না একটা।
আয় আয়
এই বুনু এদিকে আয়।
আয়, আরো দেবো, আয়।
ওই মাথা, ওই মাথা, ওই মাথা, ওই দেখ মাথা দেখা, হাওড়া হাওড়া বেশি গেছে, হাওড়া কোন
এই দেখ, এই দেখ,
টাইম কেন নাকি?
ফ্যান কমালো।
ও।
এই দেখ,
ওই যে মা ওই
হুম।
প্লেন কই দেখি?
ওরে বাবা, দেখাও দেখাও মাকে দেখাও, প্লেনটা দেখাও।
ওইটা প্লেন।
ধরো,
প্লেনটা তো খুবই ভালো।
হুম।
ওই
হুম।
ওই ওই আর ওই টাকা ওই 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 বাজার
হুম।
এই দেখ নে, এই দেখ, এই নে।
কত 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 ঘন্টা বাজলে দূর হবে, যা পয়সা ঘন্টা নিয়েছি যা যাক।
তুমি প্লেন দিয়ে ধরছো? হ্যাঁ, আর হবে না, ফেনা হয়ে গেছে। ওঠো। কি করলে ওটা? ওটা কি হলো?
কে করলো ওটা? হ্যাঁ, এই যে কি করছো? হুম, দেখি তো আয়নায় বুনুর সঙ্গে একটু কথা বলো তো, বুনুর সাথে কথা বলো। মুখে দেয় না মা ওটা, যেও না, পড়ে যাবে, পড়ে যাবে ওখানে জল। টুক টুক টুক, পা দেবা না। এসো এসো এসো, আয় সোনা,
এই শোনা, কি করছিস দেখো।
পুপু।
মা ডাকছে কিন্তু। এটা কি নিয়েছো? মাকে দিয়ে এসো, মাকে দেখি, মাকে দিয়ে এসো, মাকে নাও তো, দেখো কি।